ও ডাক্তার সাহেব, আমি হাসপাতালে কেন ডাক্তার সাহেব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমাকে কে এখানে এনে থুয়ে গেল ডাক্তার সাহেব? আমার কি হয়েছে কন্যা? আমি কি বাঁচবো না মরে যাবো? আমার কি হয়েছে?
এই থামুন, এত চিৎকার করছেন কেন? চিৎকার করার আর জায়গা পেলেন না? না, সড়ক দুর্ঘটনায় আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের পর ওখানকার লোকজন সবাই মিলে আপনাকে এখানে নিয়ে এসছে, তাতে চিৎকারের কি আছে?
কি ঘটেছিল? কিভাবে আমি আহত হলাম?
ওসব বাদ দেন এখন। আপনার জন্য একটা সুসংবাদ ও একটা দুঃসংবাদ আছে, বলেন কোনটা আগে আপনি শুনতে চান?
আচ্ছা ঠিক আছে, দুঃসংবাদটাই আগে বলুন।
বুঝতে পেরেছি, দুঃসংবাদটাই আগে শুনবেন না। দুর্ঘটনায় আপনার পা দুটোর অবস্থা খুব ভালো না, পা দুটোই নষ্ট হয়ে গেছে।
হায় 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 হায়, বলেন কি ডাক্তার? আর সুসংবাদ কি?
সংবাদটি হলো, পাশের ওয়ার্ডের এক রোগী আপনার স্যান্ডেল জোড়া চড়া দামে কেনার প্রস্তাব দিয়েছে। এই অফারে আপনি বেচবেন কিনা ভেবে দেখুন। এমন সুযোগ হাতছাড়া করলে কিন্তু আর পাবেন না।
ডাক্তার সাহেব, আমার মা এখন কেমন আছেন?
আপনার মাকে আমি খুব ভালোভাবে রেখেছি, ওনার অবস্থা খুব ভালো নয়। ওনার আজকেই বেশ জরুরি কিছু টেস্ট করা দরকার।
বলেন কি ডাক্তার সাহেব, মায়ের শরীর খারাপ, আপনি ওষুধ দেওয়া বাদ দিয়ে টেস্টে আছেন? টেস্ট করার জন্য পাগল হয়ে গিয়েছেন? ওসব টেস্ট ফেস্ট পরে করা যাবে, আগে ওষুধ দিন, মা সুস্থ হোক, তারপরে আপনার এখানে এসে টেস্ট করে নিয়ে যাব। আপনার কি মাথা টাথা নষ্ট হয়ে গিয়েছে নাকি? আপনি আমাকে দুটো প্রেস্ক্রিপশন দিয়েছেন মানে?
আমার মাথা নষ্ট হয় নাই, আমি দুটো প্রেসক্রিপশন দিয়েছি, ঠিকই দিয়েছি।
দুটো প্রেস্ক্রিপশন দিয়েছেন, ঠিকই দিয়েছেন, ব্যাপারটা কি একটু খুলে বলুন তো।
তাহলে শুনুন, একটা হচ্ছে শুধুই আপনার জন্য, যাতে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, তাহলে আপনার আগের সব কিছুই আবার ভালো লাগবে।
আর দ্বিতীয়টা কি জন্য দিয়েছেন? দ্বিতীয়টা দিয়েছি মানে শুধু আপনার ভালো লাগলে তো হবে না, ওষুধ কোম্পানিগুলোকে তো ভালো লাগতে হবে নাকি? কি বলেন? ওদের দিকে তাকিয়েই দ্বিতীয় প্রেসক্রিপশনটা দেওয়া।
আচ্ছা ডাক্তার সাহেব, পোস্টমর্টেম করার আগে কি নাড়ি টিপে দেখেছিলেন?
না, দেখি নাই।
তাহলে লোকটির কি রক্তচাপ দেখেছিলেন?
না, তাও দেখি নাই।
তাহলে নিঃশ্বাস ঠিক মতো নিচ্ছিল কিনা সেটা খেয়াল করেছিলেন?
না, আমি সেটাও খেয়াল করি নাই।
তাহলে বলুন তো, এটা কি সম্ভব নয় যে পোস্টমর্টমের সময় লোকটা ভালোই ছিল?
না, সে ভালো ছিল না।
কিভাবে আপনি নিশ্চিত হলেন যে সে ভালো ছিল না?
কারণ লোকটার মাথার ঘিলু আমার সামনে একটা বোতলে ছিল।
তা সত্ত্বেও তো লোকটা বেঁচে থাকতে পারে, তাই না?
এখন কিন্তু মনে হচ্ছে পারে। ও হয়তো বেঁচে থেকে কোথাও আপনার মতোই চাকরি করছে।